ভবিষ্যতের মূল্য নির্ভর করে আজ আমরা কী করছি তার উপরে। অতীত হলো একটা জ্ঞানের অধ্যায় এবং ভবিষ্যৎ হলো আশার অধ্যায়। অতীতের ভালোবাসা ভবিষ্যতের প্রতি বিশ্বাস দৃঢ় করে। ভবিষ্যতে কী আসছে তা অতীতে যা চলে গেছে তার থেকে উত্তম ভবিষ্যৎ। গোপন রহস্য লুকিয়ে আছে তোমার প্রতিদিন রুটিনে মধ্যেই। ভবিষ্যতে তাদের সহায়তায় হয় যারা নিজেদের স্বপ্নের সৌন্দর্যকে অনুধাবন করতে সক্ষম হয়। আমাদের করা কোনো কিছুই অতীতকে পরিবর্তন করতে পারবে না, কিন্তু যারা আমরা করেছি তা খুব সহজেই আমাদের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারে। অতীত রয়েছে তোমার মাথায়, তবে তোমার ভবিষ্যৎ রয়েছে তোমার হাতে। তোমার পাওয়া আঘাতগুলোকে নয়, বরং তোমার আশাগুলোকেই তোমার ভবিষ্যতের গঠনের সহায়তায় বানাও। কখনোই তোমার ভয়কে তোমার ভবিষ্যৎ নির্ধারণ করতে দিও না। তোমার ভবিষ্যৎ তৈরি হয় তা দ্বারা যা আজ তুমি করছো, কালকে কি করবে তা দ্বারা নয়। তুমি যে সিদ্ধান্তগুলো নেও তাই তোমার ভবিষ্যৎকে তৈরি করে। তোমার ছোটবেলার একটা মুহূর্ত সব সময়ই থাকবে যখন দরজাটা খুলে যায় এবং ভবিষ্যৎকে অন্তত জানায়। ভবিষ্যৎ হলো সেই সকল কিছুই ফলাফল যা আমরা আজ এখন করছি। অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়, তবে ভবিষ্যৎকে কখনো তোমার হাতেই আছে। আমি ভবিষ্যতের দিকে তাকিয়ে তাকিয়ে থাকি, কারণ আমার বাকি জীবনটুকু সেখানেই কাটতে চলেছে। তোমার ভবিষ্যৎ জীবনে ভবিষ্যৎবাণী করার সবচেয়ে উত্তম পছন্দ হলো তা তৈরি করা। ভবিষ্যৎকে ধরতে গিয়ে নিজের জীবনকে ভুলে যেও না। আমি জানি না ভবিষ্যতে কি কি হতে যাচ্ছে, তবে এটা জানি কে ওইসব করতে যাচ্ছে। একমাত্র তুমি তোমার ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে পারো। কঠোর পরিশ্রম, সফলতা, একাগ্রতা উজ্জ্বল ভবিষ্যৎকে ইঙ্গিত দেয়, যা আমাদের জীবনের লক্ষ্যে পৌঁছে দেয়। অতীত ছাড়া ভবিষ্যৎ থাকতে পারে না, তাই অতীত যাই হোক না কেন, ভবিষ্যৎ হোক উজ্জ্বল ও দাগহীন। পিছনে ফিরে তাকানো নয়, সামনের দিকে এগিয়ে যাওয়াই উজ্জ্বল ভবিষ্যতের নির্ধারণ। উন্নত শিক্ষা মাধ্যমে উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি। আপনার আজকে স্বপ্ন আপনার ভবিষ্যৎ তৈরি করবেন। শিক্ষা হলো উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি, যা আমাদের লক্ষ্যে পূরণের জন্য প্রস্তুত করে। প্রগতি ধারণ ভবিষ্যতের ভয় থেকে আমাদের রক্ষা করার জন্য একটি প্রতিদিন রক্ষামূলক প্রক্রিয়া হিসাবে কাজ করে। অতীতের করা কাজ ভবিষ্যতে আমাদের জীবনে গঠনের সবচেয়ে শক্তিশালী শক্তি। যেসব মানুষ তাদের পদক্ষেপেই ক্ষমতা বিশ্বাস করে, তার প্রায়শই গন্তব্য পৌঁছাতে সফল হয়। আমাদের অতীতের স্মৃতিচারণ দ্বারা নয়, আমাদের ভবিষ্যতের দায়িত্ব দ্বারা জ্ঞানী হয়ে ওঠে। ভবিষ্যৎকে সঠিকভাবে পরিচালনা করতে চাইলে আগের অতীত থেকেই শিক্ষা নিতে হয়, এটাই বাস্তব। হা হা হা।